মহব্বতে তার খালিদ ওমর আলী আবু বকরের মতো পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক না? সুন্নাত শুধু নয় মাজলুম সহায়ক, সুন্নাত ওহুদে জালিমের প্রতিরোধ। ঠিক না? 24-এর অভ্যুত্থানে আমরা জালিমকে প্রতিরোধ করেছি না? এই বাংলার দালাল ছেলেরা জালিমকে উৎখাত করেছে, ঠিক কিনা? 16 বছরের তার গোটা জীবনে 16 বছরে এখানে কোনো চরিত্র চরিতার্থ নষ্ট করার বাকি তার ছিল না, ঠিক কিনা? এই মাদ্রাসার শিক্ষক ছিলাম। এখান থেকে গেলাম রাখালিয়া চালার একটা কোরআনের মজলিসে। চৌঠা হচ্ছে জুন, 4 জুন। সেখানে সাধারণ ছাত্রদের এসএসসি দাখিল পরীক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান ছিল। কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রাম সেখানে ছিল না। ওয়াল্লাহি আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, সেটা কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রাম ছিল না। প্রোগ্রামটা ছিল এসএসসি দাখিল পরীক্ষার্থীদের একটা সংবর্ধনা অনুষ্ঠান। আমার আরাফাত ভাই রাহিমাহুল্লাহ আল্লাহর জিম্মায় চলে গেছে। উনি হচ্ছে ইবনে সিনার অফিসার ছিলেন আরাফাত ভাই, উনি দর্স দিচ্ছিলেন আল্লাহ কোরআন থেকে। এই যে সাইফুল দারোগা কদিন আগে মারা গেছে, আল্লাহ শয়তান তারে নিয়ে গেছে। ওর সাথে অনেক হিসাব কিতাব বাকি ছিল। আখিরাতে দেখা হবে না কিয়ামতের দিন? দেখা হবে না? দেখা হবে না কিয়ামতে? 3 মাস 13 দিন খাটছি, 3 মাস 13 দিন বিনা অপরাধে। কিয়ামতের দিন শুধু বলবো যে তুই আমার 3 মাস 13 দিন ফিরাইয়া দে। আমার লাইফ থেকে এই 3 মাস 13 দিন জেল খাটার কারণে পারিবারিকভাবে অনেকভাবে সমস্যার সম্মুখীন হয়েছি, অনেক ত্যাগ তিতিক্ষার শিকার হয়েছি। এই 3 মাস 13 দিনের কারণে লাইফটা উলট পালট হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ এখন আবার আল্লাহ পাক আবার আগের চাইতে অনেক ভালো রেখেছিলাম, আলহামদুলিল্লাহ। ভাইরা, এই যে স্বৈরাচার গোটা 16টা বছর মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, মিথ্যা মামলা, হয়রানি, কোনো ঝামেলা নাই, কোনো অপরাধ নাই, নিয়ে গেল কালিয়াকৈর থানা নিয়ে গেল, পুরাতন মামলা 2013 সালের একটা বাস পোড়ানো মামলা দিয়ে ঢুকায় দিল। সে মামলা সে এখনো হচ্ছে এই হাজিরা দিচ্ছে, সে মামলা এখনো চলমান, এখনো শেষ হয়নি। 15 সাল থেকে আজকে 25 সাল। আমার মতো আপনারা হলে কি করতেন? 10টা বছর এই মিথ্যা মামলা এখন পর্যন্ত তার জেলে টানতেছি। তাই বলতেছি একটা এক্সাম্পল যে এহেন কোনো চরিত্র চরিতার্থ করার তার বাকি ছিল না, তাদের ক্ষমতা টিকায় রাখার জন্য, ঠিক কিনা? আর তাদের ঝুঁক ছিল খালি ওলামায়ে কেরামের উপরে, খালি আলেমদের দরবার, খালি জেলখানায় বন্ধ, ঠিক কিনা? কোরআনের পাখি আল্লামা সাইদিকে 13টা বছর তাকে কারাগারের মধ্যে বন্দী করে রেখে সর্বশেষ মেডিকেল কিলিং এর মাধ্যমে ভারতের প্রেসক্রিপশনে তাকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা?
আমরা বিচার বাংলার জমিনে করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা খুনের বদলা আমরা নেবো ইনশাআল্লাহ। এর আগ পর্যন্ত আমরা থামবো না ইনশাআল্লাহ। এই আন্দোলন শুরু হয়েছে গত বছরের জুলাই থেকে আন্দোলন শুরু হয়েছে। আমাদের আন্দোলন শেষ হবে আল্লাহর কোরআনকে জাতীয় সংসদ ভবনে বসানোর আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলবেই চলবে, চলবেই চলবে, ঠিক কিনা?
তাকবীর, তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা আমার নেতা, আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। সব নেতার পথ ছাড়ো।
বিশ্বনবীর পথ ধরো, বিশ্বনবীর মাশাআল্লাহ ভাই সুন্দর স্লোগান দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। ভাইরা, এর জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। খবরদার খবরদার, তোরা বিচ্ছিন্ন হইও না। আমরা আলেমরা বিচ্ছিন্ন হয়ে গেছি, ঠিক কি না? আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আল্লাহ পাক দ্বীন প্রতিষ্ঠার কথা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আমি আল্লাহর দ্বীনকে তোমরা কি করো, প্রতিষ্ঠা করো। আমরা ছন্ন ছাড়া হয়ে গেছি, আমরা একে অপরকে ব্লেম দিয়ে দিয়ে ফতোয়াবাজি করে করে আমরা দূরে সরে যাচ্ছি। এক আলেম আর এক আলেমকে দেখতে পারে না, এক দল আর এক দলকে দেখতে পারে না, ঠিক কিনা? আমাদের এগুলো ছাড়তে হবে। এক কোরআন, এক নবী, এক হাদিস, ঠিক কিনা? ঠিক কিনা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। কোরআন কয়টা? আল্লাহ আমাদের প্রভু কয়জন? কিতাব কয়টা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, ঠিক না? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, সকলেরই তরে আছে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। পড়েন আমিন, জোরে পড়েন না আমিন। আমার ভাইরা, রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তাহলে তোমরা কোরআন থেকে মুখটা ফিরাইয়া নিও না। কোরআন থেকে মুখটা ফিরাইয়া নিলে রব্বুল আলামিন শাস্তি দেবেন দুই প্রকার। এক প্রকার শাস্তি হচ্ছে আল্লাহ পাক আপনার জীবনটাকে সংকীর্ণ করে দেবেন। দুনিয়ার জীবনে সব থাকবে, ব্যাংক ব্যালেন্স থাকবে, টাকা পয়সা থাকবে, কিন্তু শান্তি নামক বস্তুটা রব্বুল আলামিন কেড়ে নেবেন, ঠিক কি না? দুই নম্বর শাস্তি হচ্ছে, কানটা লাগায় দেন, দুই নম্বর শাস্তি হচ্ছে ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠাবেন। আমার ভাইরা, এর জন্য আল্লাহর দেওয়া জীবন, আল্লাহর দেওয়া সবকিছু, জান মাল, এই সব কিছু বিসর্জন করব আল্লাহর কোরআনের জন্য, ইসলামের জন্য, আমার নবীর জন্য, ঠিক কি না? আমরা সব কিছু বিসর্জন দেব কার জন্য? এবং আমাদের চেষ্টা প্রচেষ্টা থাকবে আগামীর বাংলাদেশ যেন ইসলাম এবং মুসলমানদের হয় ইনশাআল্লাহ। এর জন্য আমাদের একজন ওমরের মতো শাসক এই বাংলার ভূখণ্ডে আমাদের বসাতে হবে। আমরা বহু দেখছি, মুদ্রার এপিঠ দেখছি, ওপিঠ দেখছি, নাম নিলাম না, মুদ্রার এপিঠ দেখছি, ওপিঠ দেখছি, ইসলামী শক্তি আমরা এখনো পর্যন্ত দেখি না, ঠিক কিনা? ইসলামী অনুশাসন আমরা এখনো পর্যন্ত দেখি নাই। তবে ওমরের মতো একজন শাসক যদি আমরা আল্লাহর ভূখণ্ডে বসাতে পারি ইনশাআল্লাহ, তাহলে আমরা এর একটা পজিটিভ একটা কিছু ফিডব্যাক আমরা দেখতে পারি ইনশাআল্লাহ, ঠিক কিনা? বিশ্বনবী বলেছেন, লা নাবিয়্যা বা'দি ওয়ালা রাসূলা, আমি নবীর পরে নবী নাই, রাসূল নাই। লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর, তবে হ্যাঁ, আমি নবীর পরে যদি কেউ নবী হয়ে যেত, আমার ওমরই এই পৃথিবীর নবী হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারেরা। বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারেরা। পৃথিবীতে আর তুমি কভু দেবে না খুলে সোনালি দোর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, ঠিক কি না?
আল্লাহ রাব্বুল আলামিন চাইলে একজন অমর পাঠাতে পারেন না? পারেন ইনশাআল্লাহ, ঠিক কিনা? এর জন্য আমাদের ঐক্যবদ্ধ চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে আমাদের এই চেষ্টা প্রচেষ্টা আল্লাহর এই জমিনে, আল্লাহর ভূখণ্ডে আমাদের চালাতে হবে ইনশাআল্লাহ। আগামীকাল জামাত ইসলামের বাংলাদেশ ইসলামী দলগুলোর মধ্যে অন্যতম একটি দল, শীর্ষস্থানে একটি দল আগামীকালকে বিশাল মহাসমাবেশ ডেকেছে, ঠিক কিনা? আমরা জানি না, যাদের সুযোগ আছে আমরা সেখানে গিয়ে আমরা আমাদের অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমার ভূখণ্ডকে ইসলামের জন্য কবুল করো, পড়েন আমিন। এই ভূখণ্ডে যারাই, এই আল্লাহর জমিনে যারাই ইসলামের রাজ কায়েমের জন্য জান মাল দিয়ে চেষ্টা প্রচেষ্টা করছে, আল্লাহ আল্লাহ প্রত্যেকটা দলগুলোকে কবুল করো, পড়েন আমিন। জোরে পড়েন আমিন। আমার ভাইয়েরা, নবী রসুলদের তাদের অন্যতম কাজ ছিল আল্লাহর কোরআনকে সমাজে প্রতিষ্ঠা করা, আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করা। আমার নবীজি 3 বছর।